সারা ভারত কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, জিএমপি ও গণতান্ত্রিক নারী সমিতির ডাকে রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন বের হয় এই মিছিল। বেলা বারোটা নাগাদ সিপিআইএম এর জেলা কার্যালয় থেকে জাতি উপজাতি মানুষের সম্মিলিত মিছিল বের হওয়ার সাথে সাথে বিশাল পুলিশ বাহিনী মিছিল আটকে দেয়। কিন্তু সংগ্রামী মানুষ পুলিশের বাধা মারিয়ে মিছিল করেন। পুলিশ ও মানুষের সংগ্রামী মেজাজের সামনে একসময় পিছু হটে পুলিশ। মিছিলের পূর্বভাগে ছিলেন কৃষক নেতা আলয় রায়, সুখেন্দু বিকাশ দে, মনোজ দাস, জিএমপি নেতা পদ্মকুমার দেববর্মা, রঞ্জিত দেববর্মা, নরেশ দেববর্মা, হরেন্দ্র দেববর্মা, ক্ষেতমজুর নেতা নন্দলাল গোপ ও নারী নেত্রী গৌরী পাল, শ্রমিক নেতা নির্মল বিশ্বাস ও গণ আন্দোলনের নেতা বিদ্যুৎ ভট্টাচার্য প্রমুখ। মিছিল পার্টি অফিস থেকে বেরিয়ে বনকর জননেতা রঞ্জন রায় সেতুর উপর দিয়ে গিয়ে নৃপেন চক্রবর্তী অ্যাভিনিউ ঘুরে সুভাষ পার্কে স্বামী বিবেকানন্দ সরণি পরিক্রমা করে লালছড়া, দুর্গানগর ও মহারাজগঞ্জ বাজার অতিক্রম করে গয়াপ্রসাদ পার্ক ও ঋষি অরবিন্দ পার্ক হয়ে আবার পার্টি অফিসে এসে শেষ হয়।
খোয়াই বিভাগ সারা ভারত কৃষক সভা ব্যয় কমিটি এবং রাজ্যের ত্রিপুরা উপজাতি গণমুক্তি পরিষদ এবং ক্ষেত মজুর ইউনিয়ন, এই তিনটা সংগঠন নিয়ে আজকে খোয়াইয়ে আমরা মিছিল করেছি এবং গণ অবস্থান। কারণ হলো, দিল্লিতে আমাদের সারা ভারতবর্ষের কৃষকরা আন্দোলন করছে, এই আন্দোলনকে সমর্থন করে আজকে খোয়াই বিভাগে এই তিনটা সংগঠনের কৃষক, ক্ষেত মজুর এবং জিএমপি, দিনমজুর সহ এখানে আমরা মিছিল করেছি। এই তিনটা দাবি, এই দাবি কৃষক বিরোধী দাবি যে কেন্দ্র সরকার যে পাস করেছে কৃষি বিরোধী, এই বিল প্রত্যাহার করতে হবে এবং বিদ্যুৎ।
Bureau report, search India T N N.